নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানদার, যারা বিশ্বাসী বান্দা, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎকর্ম করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, তাদেরকে এমন একটা জান্নাত দেওয়া হবে যেই জান্নাতটা হলো পৃথিবীর চাইতে দশ দুনিয়ার সমান। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তাদের জন্য একটা জান্নাত রেখে দেওয়া হয়েছে। আমার ভাইরা বলেন তো দেখি, জান্নাত কি আমরা কেউ দেখেছি? কিন্তু দেখি নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি জান্নাতের ওয়াদা করেছেন বান্দাদের সাথে। বান্দা যদি ঈমান আনে, সৎকর্ম করে, আমার আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন। জান্নাতের স্তর কয়টা বলেন তো দেখি। আমরা অনেকে বলে থাকি জান্নাত হলো আটখানা আর জাহান্নাম হলো সাতখানা। কথাটা ভুল, কথাটা আসলে সত্য নয়। জান্নাত আটখানা নয়, জান্নাতের স্তর হলো আটটি। তার মানে জান্নাতের ক্লাসিফিকেশন হলো আটটি। আমার আল্লাহ তাআলা যেই জান্নাত গুলো সৃষ্টি করে রেখেছেন, আট স্তরের জান্নাত তিনি সৃষ্টি করেছেন। তার মধ্যে সর্বোচ্চ স্তরের নাম হলো জান্নাতুল ফিরদাউস। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতগুলি তৈরি করে রেখেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে আমার আল্লাহ জান্নাতের স্তর আটটা করে রেখে দিয়েছেন। এক একজন ব্যক্তিকে এক একটা করে জান্নাত দেওয়া হবে, কাউকে ভাগ করে দেওয়া হবে না অথবা সম্মিলিত দেওয়া হবে না। এক একজন ব্যক্তির জন্য এক একটা জান্নাত আল্লাহ তাআলা তৈরি করে রেখে দিয়েছেন। যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দেবেন তারাই শুধু জান্নাতের ভিতরে চলে যাবে। বন্ধুগণ আমার, আমরা যদি বলে থাকি জান্নাত যদি আটখানা হয়, আল্লাহর নবী আশারায়ে মুবাশশারাতের ঘোষণা করেছেন, জান্নাতের সুসংবাদ দান করেছেন। নবীজির দশজন সাহাবী দুনিয়ার বুক থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। বন্ধুরা আমার, আবু বকর, ওমর, উসমান, আলী, সাআদ, সাঈদ, আব্দুল্লাহ, তালহা, জুবাইর, উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই যে দশজন সাহাবীকে নবীজির জান্নাতের সুসংবাদ দান করা, আমার বাইরে আপনাদের ক্ষেত্রে একটু আলোচনা করা যায়।
আমার আল্লাহ তাআলা সবচাইতে ছোট যেই জান্নাতটা তৈরি করে রেখে দিয়েছেন বান্দার জন্য, সেই জান্নাতটা হলো এই দুনিয়ার দশ দুনিয়ার সমান। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াটা কত বড়, বাংলাদেশটা কত বড়, তাই তো আমরা দেখি নাই বাংলাদেশের চৌষট্টিটা জেলা কত বড়। আমার ভাইরা, বাংলাদেশের সীমানা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এত বিশাল একটা দেশের নাম বাংলাদেশ। অথচ পৃথিবীর মানচিত্রে যদি খোঁজা যায় বাংলাদেশকে খুঁজে পাওয়া যায় না, ছোট্ট একটা দেশ বলে আখ্যায়িত করা হয়। যেই দেশটাকে বাংলাদেশ লিখতে ম্যাপের ভিতরে আটে না, এত ছোট্ট একটা দেশ দেখা যায়। ও বন্ধুগণ আমার, অথচ আমরা বাংলাদেশের বাসিন্দা হয়ে আজও পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে কোথাও ঘুরে বেড়াতে পারি নাই। আমরা চৌষট্টিটা জেলা, চারশো পঁয়ষট্টিটা উপজেলার ভিতরে কোথাও আমরা ঘুরে বেড়াতে পারি নাই। তাহলে আমরা বাংলাদেশি দেখি নাই, দুনিয়াটা কেমন করে দেখব? আমার আল্লাহ তাআলা জগতের ভিতরে কত বিশাল বিশাল রাষ্ট্র সৃষ্টি করে রেখে দিয়েছেন, দেখেন না। রাশিয়া কত বড় রাষ্ট্র, চীন কত বড় রাষ্ট্র, জার্মানি কত বড়, অস্ট্রেলিয়া কত বড় দেশ, এইরকম কত দেশ রয়ে গেছে। সাতটা মহাদেশ মিলিয়ে একটা পৃথিবী। এই পৃথিবীটাকে আল্লাহ এত বিশাল করে সৃষ্টি করেছেন, সেই পৃথিবীটা যত বড়, এই দুনিয়াটা যত বড়, এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা জান্নাত একজন বান্দারে আল্লাহ দিয়ে দেবে। আর একটু জোরে বলা যাইব না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ কইলে লস নাকি বলেন, কি লাভ তা কি জানি? জানি না, দেখি তো আমরা সুবহানাল্লাহ আমাদের জবান দিয়ে বের হয় না। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলেছেন সুবহানাল্লাহি নিসফুল নিসফুল মিজান, আলহামদুলিল্লাহ তামলিউল মিজান, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার তামলিউল মিজান ওয়া বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। একটু জোরে বলুন আল্লাহু আকবার। যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে তাকে হাফ মিজান সওয়াব দেওয়া হবে। সেই মিজানটা মানে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা কত বড়। হাসরের ময়দানে আমার আল্লাহ বান্দাদের আমল ওজন করবেন দাড়ি পাল্লা দিয়া। ওই দাড়ি পাল্লা মিজানের দাড়ি পাল্লায় তুলে দেওয়া হবে বান্দার আমলগুলা। অতএব কোন ব্যক্তি যদি একবার পাঠ করে ওইটা আল্লাহ রব্বুল আলামিন হাত দাড়ি সওয়াব দেয়। হাত দাড়িতে কয় লক্ষ কয় লক্ষ কয় কোটি কয় মিলিয়ন কয় ট্রিলিয়ন কয় বিলিয়ন ফেরেশতারাও বলতে পারে না, আমার আল্লাহ শুধু বলতে পারে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বিতামলিউল মিজান, কোন ব্যক্তি আলহামদুলিল্লাহ যদি বলেন, আলহামদুলিল্লাহ বললে পারে তাকে এক মিজান সওয়াব দেওয়া হবে, এক দাড়ি সওয়াব দেওয়া হবে। কত বড় দাড়ি! হাসরের ময়দানে আমার আল্লাহ যেই দাড়ি দিয়ে সওয়াব আমল নামা ওজন করবেন, সেই দাড়িটা কত বড় করে বানাইছে একমাত্র মাবুদই বলতে পারে, মাবুদ ছাড়া কেউ বলতে পারে না। আমার ভাইরা, ওই দাড়ির এক দাড়ি সওয়াব দেওয়া হবে। তবে কোন কোন কিতাবের ভিতরে পেয়েছি সেই দাড়িটা হবে এই দুনিয়ার সমান। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। নিচে বসো, নিচে বসো। ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, জান্নাতের কথা বলতেছিলাম, আপনাদের খেদমতে একটু জান্নাতের কথা আলোচনা করি। যে জান্নাতের আশায় বসে আছেন এত প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করিয়া বাইরে, তার পূর্বে একটু আলোচনা করে যাই। বলেন তো দেখি, ঠান্ডার চোটে যে অনেকে মাফলার গায়ে দিয়েছেন, আমি সোয়েটার গায়ে দিয়েছি, কোট পরিধান করেছি, অনেকে সোয়েটার পরেছেন, জ্যাকেট পরেছেন, বলেন তো দেখি শীতকে দেখছেন কি? হাত উঠান তো একটু।
দেখা যায় না।
ঠান্ডাকে দেখছেন? ঠান্ডাকে দেখা যায় না, তবে অনুভব করা যায়। গরমকে দেখা যায় না, অনুভব করা যায়। কথাগুলোর শব্দ দেখা যায় না, অনুভব করা যায়। আমার আল্লাহ যন্ত্র সেট করে দিয়েছেন, বান্দার সাথে এমন যন্ত্র সেট করে দিয়েছেন, ঠান্ডাকে গরমকে অনুভব করার জন্য একটা মেশিন লাগা দিয়েছে, তার নাম হলো ত্বক। এই ত্বকের সাহায্যে মানুষ ঠান্ডা এবং গরম অনুভব করতে পারে। আবার শব্দগুলোকে দেখা যায় না, কিন্তু শোনা যায়, তার জন্য একটা মেশিন লাগাইছে, তার নাম হলো কান। এই কানের দ্বারা শোনা যায়। আমার ভাইরা শব্দগুলো কানের ভিতরে আইসে লাগে, তার জন্য আমরা শব্দগুলো শুনতে পাই। কেউ যদি গালি দেয় সেটাও শুনতে পাই, কেউ যদি প্রশংসা করে সেটাও শুনতে পাই। আমার বন্ধুরা, ভাইরা আমার, আপনি যদি গভীর রজনীতে রাস্তা দিয়ে হেঁটে যান, হঠাৎ করে দেখবেন একটা ঘ্রাণ চলে আসলো, হাস্তা ঘেরা ফুল ফুটেছে। হাস্তা ঘেরা ফুলটাকে আমার আল্লাহ বলে দিয়েছেন, তুমি রাত্রিবেলায় ফুটবা। রাত্রিবেলায় ফোটার কারণে দেখেন না সুঘ্রাণ ছড়াতে থাকে, এটা সেটা ধরার জন্য আল্লাহ একটা মেশিন বানায় দিয়েছে, আপনার সাথে লাগা দিয়েছে, তার নাম হলো নাক। নাকের দ্বারা আপনি সুঘ্রাণ এবং দুর্গন্ধ নিতে পারেন। বন্ধুরা আমার, ও ভাইরা আমার, যে আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু ধরার জন্য মেশিন বানালেন, আপনার সাথে এত কিছু সেট করে দিয়েছেন, সেই আল্লাহকে অনুভব করার জন্য কি কোনো মেশিন বান্দার সাথে আল্লাহ লাগা দেয় নাই? আবার আল্লাহ বান্দার সাথে সম্পর্ক করার জন্য একটা মেশিন লাগা দিয়েছে বাম স্তনের নিচে। একটা জায়গায় দেখেন নড়াচড়া করে, মিনিটের ভিতরে সত্তর থেকে আশি বার স্পন্দিত হয়, নড়াচড়া করে। নারী হন আর পুরুষ হন, বালক হন আর বালিকা হন, বৃদ্ধ হন আর যুবক হন, আপনার প্রত্যেকের ভিতরে আমার আল্লাহ একটা ব্যাটারি লাগা দিয়েছে, মেশিন লাগা দিয়েছেন, তার নাম হলো কলব। এই কলবের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সাথে বান্দার একটা যোগাযোগ হয়। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
একটাবার খেয়াল করে দেখেছেন আপনার বাম স্তনের নিচে নড়ে কে? কোন জায়গায় নড়লো না, একটু হাত দিয়ে দেখেন না, এরকম হাত দিলেই তো বোঝা যায় যে ভিতরে কেন ধুক ধুক করে নড়তেছে এরকম ভাবে। মাথার ভিতরে তো নড়লো না, আপনার উরুতে এত গোস্ত, আপনার সেখানে তো নড়াচড়া করলো না, পিঠের ভিতরে তো নড়লো না, অথচ আপনার ডান সাইডে নড়লো না, বাম সাইডে একটা জায়গায় নড়ে। ওই জায়গায় আল্লাহ একটা পাওয়ার ব্যাংক বসায় দিয়েছেন, একটা পাওয়ার হাউস বানায় দিয়েছেন। হাদিস শরীফের ভাষায় বিশ্বনবী বলেছেন, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কলব হলো আল্লাহ পাকের বাড়ি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য সেই জায়গা যদি আমার সাথে না থাকতো আমি আপনি বাঁচতে পারতাম না। মিনিটের ভিতরে সত্তর থেকে আশি বার স্পন্দিত হচ্ছে। কেন হয়? কেন হয়? এমনি এমনি হয় না। একজন মেশিনওয়ালা, একজন মালিক, তিনি ওইটাকে স্টার্ট করে দিয়েছেন, লাগায় দিয়েছেন। আপনি আমি যখন মায়ের পেটের ভিতরে ছিলাম সেই সময় কে যেন ওইটাকে স্টার্ট করে দিয়েছে। মা পেটের ভিতরে করে নড়াচড়া করেছে, খাওয়া দাওয়া করেছে, সাংসারিক কাজকর্ম করেছে, সাংসারিক সমস্ত ব্যতিব্যস্ততার ভিতরে থেকেছে, ঘুমিয়েছে, জাগ্রত থেকেছে। মাও কোনোদিন টের পায় নাই। মায়ের গর্ভের ভিতরে থাকাকালীন সময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় যেন হাতটাকে চালু করে দিয়েছে, হাতটা ওইখানে চালু করে দিল। আমার আল্লাহ কেন দিল? জেনারেটরটা কেন চালু করে দিল? ওই জেনারেটরের মাধ্যমে বান্দার আল্লাহর সাথে একটা যোগাযোগ মেইনটেইন করবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখেন বাংলাদেশে মোবাইলের টাওয়ার আছে, গ্রামীণ আছে, বাংলা লিঙ্ক আছে, এয়ারটেল আছে, এরকম কত না মোবাইলের টাওয়ার আছে। টাওয়ার গুলা কেন বসাইছে, কারণটা কি? মোবাইলের যারা ব্যবসা করে তারা বুঝতে পারে এই টাওয়ারের মাধ্যমে নেটওয়ার্ক আদান প্রদান করা হবে, এক টাওয়ার থেকে আর এক টাওয়ারে যাবে, এর মাধ্যমে নেটওয়ার্ক ছড়াছড়ি করবে, নেটওয়ার্ক চলাফেরা করবে, আর ওই নেটওয়ার্ক মোবাইল ধরে নিবে। ওই মোবাইলটা ধরে নেওয়ার কারণে মোবাইল দিয়ে যখন কথা বলবে ওই নেটওয়ার্ক ওই টাওয়ারের মাধ্যমে চলে যাবে। ওই টাওয়ারের মাধ্যমে যাইয়া আপনি আমেরিকা কথা বলতে পারবেন, দুবাই কথা বলতে পারবেন, সৌদি আরব, মালয়েশিয়া কথা বলতে পারবেন, বাংলার জমিনে যেখানে সেখানে বসে বসে আপনি কথা বলতে পারবেন। কেননা টাওয়ার বসে দেওয়া হয়েছে, ওই টাওয়ারের মাধ্যমে নেটওয়ার্ক চলাফেরা করতেছে, এই জন্য আপনার মোবাইলটা ওই টাওয়ারের নিয়ন্ত্রণে চলে গেছে। আমার ভাইরা, আল্লাহ ব্যক্তি যারা, আল্লাহ গলি যারা, তারা কি করে? দুই বেলা আল্লাহর নামের জিকির করে। এই জিকির করলে এই টাওয়ারটা, মোবাইলটা চার্জ হয়ে যায়, ব্যাটারিটা চার্জ হয়ে যায়। এই ব্যাটারির মাধ্যমে একটা নেটওয়ার্ক চলে যায়। সে নেটওয়ার্কের ঠিকানা হলো দুনিয়ার বুকে মদিনাতুল মুনাওয়ারা। ওই মদিনা পর্যন্ত ওইখানে টাওয়ারের জেনারেটর আল্লাহ তাআলা সেট করে রেখেছেন। এবার টাওয়ার থেকে, বাংলার জমিন থেকে, আপনার এই যে কোরআন থেকে চলে গেল কোথায়? মদিনায়। মদিনার থেকে সুদা টাওয়ার চলে গেছে আরশে আজিমে। আরশে আজিমে যাইয়া মাহবুদের সাথে ওইটার কানেকশন লেগে যায়। ওইটার কানেকশন লাগিলে ওই বান্দা তখন আল্লাহ এবং রাসূলের আশিক হয়ে যায়। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দেহ মন বলে নবী নবী, বলেন তো দেখি একটু আমার সাথে একটু বলেন, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে। ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি করিলেন ঘোষণা। ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি করিলেন ঘোষণা। মাওলার প্রেমের প্রতিছবি আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। একটু জোরে কান্না মারহাবা। আর একটু জোরে বলে লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, জনাব হাজী মোহাম্মদ উবায়দুর রহমান বাবুল সাহেব, সকলে বলে মারহাবা।
লিল্লাহি তাকবীর। আসেন প্রধান অতিথি সাহেব মহোদয়, আপনি মঞ্চে আসেন। তিনি একজন বান্দার জন্য এমন একটা জান্নাত তৈরি করে রেখে দিয়েছেন, যেই জান্নাতটা হলো দুনিয়ার ভিতরে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, এত বিশাল জান্নাত আপনার জন্য আল্লাহ কেন বানাইছেন? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মাবুদের দরবারে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আল্লাহ তুমি এত বড় বিশাল জান্নাত কেন বানাইছো ছোট্ট ছোট্ট এই মানুষের জন্য? যে মানুষগুলো যার ঘর হাতের সাড়ে তিন হাত লম্বা, যার পেটের ভিতরে আস্ত পায়খানা, যার মাথাটা ছোট্ট একটা পিটপিটে মাথা, ছোট ছোট দুইটা চোখ, আল্লাহ ছোট্ট একটা বডি দিয়ে মানুষ বানাইছো, এই মানুষের জন্য কেন এত বিশাল করে জান্নাত বানাইছো? আমার ভাইরা, জিবরাইল ফেরেশতা কেন এই কথা বললেন একটু খেয়াল করে শুনে যান। দাখাইকুল আকবার নামক কিতাবের ভিতরে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম চারজন ফেরেশতা সৃষ্টি করেছেন। তার মধ্যে হযরত মিকাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম আর আজরাইল আলাইহিস সালাম, এই চারজন ফেরেশতাকে আমার আল্লাহ তাআলা প্রথমে সৃষ্টি করেছেন। এই এক একজন ফেরেশতাকে এত বিশাল করে বানাইছেন, এই ফেরেশতার মাথার উপরে যদি পৃথিবীর সমস্ত পানি ঢেলে দেওয়া যায়, এক ফোঁটা পানি কইরা জমিনে পড়বে না। জোরে কান্না সুবহানাল্লাহ। প্রধান অতিথি মহোদয়কে দেন সময় দেন, কথা বলে কথা বলে।